নওগাঁর বিখ্যাত আলুর ঘাটি করব, তা তার জন্য দেখো আলু কুটে পরিষ্কার করে ধুয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন এটা আমি ঢেকে দিয়ে সিদ্ধ করব। দুটা তেজপাতা দিয়ে দিয়েছি। আর যা উপকরণ সব রান্না করার সময় ব্যবহার করব। তো এখন ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। এইদিকে দেখো লবণ, হলুদ এবং তেজপাতা দিয়ে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলু সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুটা আমি ঘাটি করে নেব। এটা কিন্তু নওগাঁর বিখ্যাত একটা খাবার, আলু ঘাটি। তো দেখো আজকে আমি আস্ত ডিম আলুর উপরে দিয়ে রান্না করে নেব ঘাটি করে। আলু ঘাটিতে তেলের পরিমাণ এবং পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হয়। তো পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়ে মশলা অ্যাড করব। পেঁয়াজটা যখন হালকা ভেজে নিয়েছি, তো এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম 3 টেবিল চামচ, আদা বাটা দিলাম 2 টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, যেহেতু কাঁচামরিচ ব্যবহার করব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। সেদ্ধ করার সময় হলুদ দিয়েছিলাম, তো এখানে অল্প পরিমাণে হলুদ দিয়ে নিলাম, হাফ টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। তো কষানোর জন্য সামান্য পানি ব্যবহার করব। অল্প পরিমাণে পানি ব্যবহার করলাম মশলাটা কষানোর জন্য। কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম 4 থেকে 5টা। আলু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো তার জন্য এখানে পরিমাণে অল্প লবণ দিয়ে নিলাম। মশলাটা আমি আরেকটু কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে। তো এই অবস্থায় আমি আলুগুলো আধা ভাঙা করে মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি গরম মশলার সব উপাদান দিয়ে একটা মশলা গুঁড়ো করে আলু ঘাটিটার মধ্যে ব্যবহার করব। তো তার আগে আমি এটা দিয়ে, ঘুটনিটা দিয়ে আলুটা আরেকটু ভাঙা ভাঙা করে নেব, আর একটু ঘুটে নেব। এখানে বাগার দেওয়ার জন্য একটু পাঁচফোড়ন তেলের উপরে ভেজে নিচ্ছি। এটা আমি আলু ঘাটির মধ্যে দিয়ে দেব। এটা খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। কাঁচা থাকলে কিন্তু এর গন্ধটা খুব বাজে লাগবে, তরকারিটা খেতে বাজে লাগবে। তো এটা আমি তেলের উপরে কড়া করে ভেজে নেব। তো এদিকে দেখো ডিম আমি আলু ঘাটির মধ্যে দিয়ে দিয়েছি। আজকে বেশ কিছু পরিমাণে ডিম রান্না করলাম।
এই বাগারটা আলু ঘাটির মধ্যে ঢেলে দিব। তো এক হাতে তো হবে না, মোবাইলটা বন্ধ করে আমি খুন্তি দিয়ে ঢেলে দিব। তো দেখো মশলা দেওয়া শেষ আছে। এখানে গরম মশলা, ডাল ফল, লবঙ্গ, তেজপাতা, ভাজা জিরা এবং সাদা গোলমরিচ, কালা গোলমরিচ কাঠখোলায় ভেজে রেখেছিলাম। তো সেই গুঁড়াটাই গুঁড়ো করে আলু ঘাটির মধ্যে দিয়ে দিলাম। এই আলু ঘাটিটার ঐতিহ্যবাহী বিখ্যাত একটা নাম আলু ঘাটি। এটা নওগাঁর বিখ্যাত একটা খাবার। আমি রান্না করলাম ডিম দিয়ে। এটা ডিম ভেজে কেটে কেটেও আলু ঘাটির উপরে দিয়ে রান্না করা যায়, আবার গোশ দিয়েও রান্না করা যায়। যে যেভাবে খেতে পছন্দ করে সে সেইভাবেই রান্না করে খেয়ে থাকে। তো তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লাগে, আমি যেভাবে রান্না করলাম, তোমরা একদিন চেষ্টা করে দেখতে পারো। আর যারা আমার রান্নার ভিডিও দেখো প্রতিনিয়ত, যারা ফলো করেছো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আর যারা এখনও ফলো করোনি কিন্তু আমার ভিডিওগুলো দেখো, তাদেরকেও জানাই ধন্যবাদ। তারা যদি আমার এই রান্না দেখে উপকৃত হও বা আমার রান্নাগুলো ভালো লাগে, তাহলে যারা ফলো করো না এখনও, আমি বলবো তারা ফলো করে দিও, কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যদি ভালো লাগে তাহলে এইভাবে আলু ঘাটিটা রান্না করে খেয়ে দেখতে পারো কেমন হয়, স্বাদ লাগবে বা কেমন হয়েছে। সেম প্রসেসে আমি যেভাবে রান্না করলাম ঠিক এভাবেই রান্না করে খেয়ে দেখতে পারো। যে মশলাগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা মশলাই কিন্তু ব্যবহার করতে হবে। আমি কিন্তু আলু যখন সেদ্ধ করি, আলুর মধ্যে লবণ, কাঁচা রসুনের কোয়া এবং তেজপাতা, হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো রান্নাটা প্রায় আমার শেষের দিকে, আমি একটু পরে নামিয়ে ফাইনাল লুকটা দেখাবো। তো হয়ে গেল দেখো নওগাঁর বিখ্যাত ডিম দিয়ে আলু ঘাটি। তো তোমাদের যদি ভালো লাগে আবারও বলছি, ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।